আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শিখব ব্যঞ্জন বর্ণের কয়েকটি বর্ণ ম থেকে ল পর্যন্ত ভেঙে ভেঙে সুন্দর করে কিভাবে লেখা যায়। তো প্রথমে আমরা ম বর্ণটি লিখব। ম বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ, তা আমরা মাত্রা দিয়ে নেব। মাত্রার শুরু থেকে একের মতো করে নিচে নামিয়ে গোল করে দিয়ে দেব প্রথম স্টেপে, এবং ফাইনাল স্টেপে আমরা মাত্রা দিব। মাত্রার শুরু থেকে একের মতো করে পেঁচিয়ে সুন্দর করে এখান থেকে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব। হয়ে গেল ম বর্ণ। তারপরে আমরা লিখব অন্তস্থ জ বর্ণটি। অন্তস্থ জ বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ, তাই আমরা মাত্রা দিয়ে নেব। মাত্রা দেব। মাত্রার শুরু থেকে একটু বাঁকিয়ে নিচে নিয়ে আসবো এবং ওই বাঁকানো অংশটাকে দাগের মাঝ বরাবর নিয়ে আসবো। তারপরে স্টেপে আমরা আবার মাত্রা দেব। মাত্রার এখান থেকে শুরু করে মাঝ বরাবর নিয়ে এসে নিচের দাগ ছুঁয়ে উপরের দাগ ছুঁয়ে দেব। হয়ে গেল অন্তস্থ জ। তারপরের বর্ণটি আমরা লিখব বয়শূন্য র। বয়শূন্য র বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ, তাই আমরা সর্বপ্রথম মাত্রা দিয়ে নেব। দ্বিতীয় স্টেপে আমরা মাত্রা দেব। মাত্রার এখান থেকে শুরু করে মাঝ বরাবর নিয়ে এসে নিচের দাগ ছুঁয়ে দেব। তারপরের স্টেপে আমরা পূর্ণ বর্ণটি লিখব। পুনরায় আমরা এখান থেকে শুরু করব, মাঝ বরাবর নিয়ে এসে নিচের দাগ ছুঁয়ে সোজা উপরে উঠিয়ে দেব এবং শূন্যটা সুন্দর করে দিয়ে দেব। হয়ে গেল বয়শূন্য র। তারপরে বর্ণটি আমরা লিখব ল। ল বর্ণটিও পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ, তাই আমরা মাত্রা দিয়ে নেব। দ্বিতীয় স্টেপে আমরা মাত্রা দিব। মাত্রা শেষ ভাগ থেকে আমরা সোজা একটা দাগ টেনে দেব, সোজা করে একটা দাগ টেনে দেব। তারপরে ফাইনাল স্টেপে আমরা ল লিখব। দাগ টেনে উপরে উঠিয়ে সুন্দর করে পেঁচিয়ে গোল করে দিয়ে দেব। লেখাগুলি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটি লাইক দিবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।